আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক, ইত্তেফাক মেইন হেডিং করছে মধ্যরাতে কিশোরগঞ্জের গ্রামীণ ব্যাংকে আগুন। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনালের প্রথম রায় আজ। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং থামছে না নাশকতার আগুন, সরকারের কড়া বার্তা। এরপরে Bhorer Kagaj, ভোরের কাগজের মেইন হেডিং শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলায় রায় সোমবার। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে চায় কমিশন সিইসি। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং আদালতের দিকে তাকিয়ে সবাই। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং অবৈধ অভিবাসন যুক্তরাজ্যকে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। এরপরে কালেকণ্ঠ, কালের কণ্ঠের মেইন হেডিং শেখ হাসিনা মামলার রায় আজ। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং কাজে ফিরবেন পঁচিশ হাজারের অধিক শ্রমিক। এরপরে সমকাল, সমকালের মেইন হেডিং শেখ হাসিনার মামলার রায় আজ। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং শেখ হাসিনার বিচারের রায় আজ, সরাসরি সম্প্রচার হবে বিটিভিতে। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। মধ্যরাতে কিশোরগঞ্জের গ্রামীণ ব্যাংকে আগুন। কিশোরগঞ্জ শহরের স্টেশন রোড এলাকায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের যশোদল শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রোববার ষোলো নভেম্বর রাতে ব্যাংকের নিচতলায় আগুন দেওয়া হয়েছে। ভিডিও ফুটেজে দেখা যায় মুখে মাস্ক পরা এক ব্যক্তি জয় বাংলা স্লোগান দিয়ে অগ্নিসংযোগ করেছে। তবে সাথে সাথে আশেপাশের লোকজন আগুন নিভিয়ে ফেলে। আগুনে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন কিশোরগঞ্জ মডেল থানা পুলিশ। এদিকে কিশোরগঞ্জের পাঙ্কদিয়া উপজেলায় শ্রীরামদি এলাকায় সড়কে বড় উঁচু গাছ ফেলে রাস্তা আটকে দিয়েছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফলে কিশোরগঞ্জ পাঙ্কদিয়া সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। স্থানীয়রা জানান, মোটরসাইকেলে করে কয়েকজন জয় বাংলা স্লোগান দিয়ে শ্রীরামদি এলাকায় আসে। তারা সড়কের পাশে থাকা একটি লিচু গাছ কেটে সড়ক অবরোধ করে ফেলে। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের আগে রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। রাত নয়টার দিকে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনে, একই সময় বাংলা মোটর এনসিপি কার্যালয়ের সামনে ও বাড্ডায় একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।